একাধিক গরু নিয়ে গন্তব্যে যাওয়ার আগেই বিপত্তি। অস্বাভাবিকভাবে একটি গাড়িতে গরু নিয়ে যাওয়া দেখে রাস্তার পাশে থাকা সাধারণ মানুষ গাড়িটিকে আটক করে, সঙ্গে চালক সহ দুজনকেও আটকে রাখে। তেহট্ট থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বেতাই বাজারের ঘটনা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। দিকে দিকে মানুষ জড়ো হতে থাকে বেতাই এলাকায়। জানা যাচ্ছে, নদিয়ার চাপড়া এলাকা থেকে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক ধরে লসি মনে করে দুই ব্যক্তি মুর্শিদাবাদের দিকে গরু নিয়ে যাচ্ছিল। অভিযোগ, একটি গাড়িতে সাতটি গরু অস্বাভাবিকভাবে বাঁধা ছিল, যে কারণে গরুগুলির শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল বলেই অনুমান করেন পথচলতি মানুষ। এই দৃশ্য দেখার পর বেতাই বাজারের কাছে সেই গাড়ি আসতেই একাধিক দোকানদার, পথচলতি মানুষ গাড়িটিকে আটক করে। গাড়িতে ছিল দুজন, তাদেরও আটকে রাখে তারা। পরে সবাই মিলে গরুগুলিকে একটা একটা করে নামান। দেখা যায় সেখানে পাঁচটি বড় গরু এবং দুটি ছোট গরু ছিল। এই ঘটনা মুহূর্তের মধ্যে জানাজানি হতে থাকে সীমান্ত এলাকায়। স্বাভাবিকভাবেই খবর পেয়ে বিএসএফ তথা সীমান্ত রক্ষা বাহিনীর বিশাল টিম তারা এসে সরজমিনে ঘটনার পুছতাছ শুরু করেন। শুধু তাই নয়, কিছুক্ষণের মধ্যে তেহট্ট থানার বিশাল পুলিশ বাহিনীও ঘটনাস্থলে পৌঁছান। সেখানে যান তেহট্ট থানার আইসি অভিজিৎ বিশ্বাস। তার কিছুক্ষণ পর এসডিপিও দপ্তর থেকে পুলিশ বাহিনী যায়। আসেন এসডিপিও শুভতোষ সরকার। সীমান্ত রক্ষা বাহিনী ও পুলিশের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা চলে। শেষে পশু আইনের ধারায় পুলিশ চালক সহ গাড়িতে থাকা মোট দুজনকে গ্রেপ্তার করে এবং গাড়ি সহ গরুগুলিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ধৃতদের নাম আব্দুল হক, তার বাড়ি চাপড়া থানার ডোমপুকুর এলাকায়। অন্যজন নূর ইসলাম, তার বাড়ি তেহট্ট থানার বিনোদনগর। স্থানীয়রা জানিয়েছেন, গরুগুলির যা অবস্থা ছিল দেখে মনে হচ্ছিল অনেকদিন খায়নি, যে কারণে সাধারণ মানুষ বিভিন্ন ফল গরুগুলোকে খেতে দেয়, বালতি করে জল এনেও খাওয়ান। পুলিশ জানিয়েছে, এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী গরুগুলি তারা চাপড়া থেকে মুর্শিদাবাদের পাটকি বাড়ি নিয়ে যাচ্ছিল। মূলত হাটে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে পুলিশ জানতে পেরেছে। আদেও কি তাই, সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে সকালবেলায় আহ, লছিবন যেগুলো থাকে ভুটভুটি, সেগুলো সাতখানা গরু যাচ্ছিল পাটিকাবাড়ি মুর্শিদাবাদ যে উইকলি যে হাটটা হয়। ইন the mean time বেতায় গরুগুলোকে লোকাল যারা আছে তারা আটকান, কারণ একটা লছিবনে অনেকগুলো গরু যাচ্ছিলো, ক্রুয়েলিটি অ্যাক্ট চলে আসছে। তারপরে পুলিশও পৌঁছায় এবং বিএসএফ পৌঁছায়, একসঙ্গে কথা বলে জিনিসগুলোকে আমরা অ্যারেস্ট করি লোক দুটো এবং গরুগুলোকে উদ্ধার করে আমরা থানায় নিয়ে যাচ্ছি।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল গরু?
চাপড়ার থেকে মুর্শিদাবাদে পাটিকাবাড়ি উইকলি যে হাট হয় সেখানে যাচ্ছিল।
মানে এটা কি আহ, সত্যই যে সেখানে নিয়ে যাচ্ছিল, নাকি এরা বাংলাদেশে পাচার করার কোনো চেষ্টা করছিল?
না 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 না, হাট যে উইকলি হাট হয়, কথাবার্তা বলে সেটাই জানা গেছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।